হ্যালো, আমি ডক্টর শোভন ব্যানার্জি। তো আমি আজকে ভারত সেবাশ্রম সংঘে দুর্গাপুজোতে যাচ্ছি। তো ওখানে আজকে মহানবমীর পুজো আছে, তো তারপরে ওখানে ভোগ প্রসাদ বিতরণ করা হবে। তো চলুন দেখা যাক যে ভারত সেবাশ্রম সংঘের দুর্গাপুজোটা কেমন হচ্ছে এবারে।
আপনারা এখন দেখছেন শিকাগোতে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘের কার্যালয় এবং মন্দির। মন্দিরের ভিতরের সুন্দর এবং স্নিগ্ধ পরিবেশ আপনার মনকে নিশ্চয়ই শান্তি প্রদান করবে। এখানে একই মন্দিরে বিভিন্ন দেবদেবীর মূর্তি বিরাজমান থাকে এবং বছরের বিভিন্ন সময়ে তিথি মেনে তাদের পূজার আয়োজন করা হয়। সন্ধে ছটার কিছুক্ষণ আগে থেকেই শুরু হয়েছিল পুজোর প্রস্তুতি। মূর্তিগুলোকে সাজিয়ে তোলা হয়েছিল বিভিন্ন রঙের ফুল দিয়ে। সত্যি বলতে কি, কলকাতার বাইরে তথা দেশের বাইরে থেকে এরকম পুজোগুলো সত্যিই কলকাতায় না থাকার দুঃখগুলোকে ভুলিয়েই দেয়। এরপর শুরু হলো পুজো। এরপর আর কি, আমি যেটার জন্য সবসময় অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, মানে খাওয়া দাওয়া। ভোগ প্রসাদে পেলাম পোলাও, আলু ফুলকপির তরকারি, পনির এবং সীতাভোগ। এবছরের মতো এভাবেই শেষ হলো আমার দুর্গাপুজো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার।